আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন প্রাচীন রহস্যময় গায়েবী মন্ত্রের কিতাব। তো এটা আমাদের নতুন কালেকশন। যারা এই বইটা অর্ডার দিবেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই বইতে কি আছে না আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, আপনারা দেখেন সূচিপত্রগুলো দেখেন, এটা একদম অরিজিনাল চন্দন কাঠের ছাপানো বইটা। এই যে দেখেন, বশীকরণ মিলনের তাবিজ, শত্রুকে 3 দিনের ভিতরে ধ্বংস করা। আচ্ছা দেখেন, গোপন বেদ ভূমিকা, ঠিক আছে, জিন সাধনা, দেখেন নীল ফুরি সাধনার মন্ত্র, 9 দিনে হলুদ ফুরি সাধনা, মুমিনদের সাথে বন্ধুত্ব করা, ইসমাল্লাহ নামে মক্কেল, সূরা ইয়াসিনের 9 নং আয়াত, ফুরি দ্বারা সহবাস, আকাশ ফুরি হাজির করার গুরুমুখী মন্ত্র, ফুরি সাধন করার গুরুমুখী মন্ত্র, মোয়াক্কেল হাজির করিয়া রিজিক বৃদ্ধির উপায়। তারপর হচ্ছে এগুলো হচ্ছে সাধনা ছিল, এগুলো হচ্ছে মন্ত্র, নকশা, যন্ত্র যেটাকে বলা হয়। এই যে তারপর দেখেন আসল কুণ্ডলী মন্ত্র, গাছ গাছড়াদি নারী পুরুষ, সর্প উড়ানো মন্ত্র, ফায় তেল সিঁদুর স্ত্রী বশীকরণ, দূর থেকে তাবিজ নষ্ট করা, আগুন ও গরম কয়লা মুখে নেওয়ার মন্ত্র। মানে খুব অসাধারণ একটা বই, অনেক আমল আছে, অনেক মারাত্মক মারাত্মক কিছু কাজ আছে এখানে। এই যে দেখেন, নিজে জল খেয়ে দূর থেকে বশীকরণ, শত্রু বিছানাতে করতে পারবে না, ঠিক আছে। এই যে শত্রু পেটে বেদনা সৃষ্টি, বিলকিবাজি দেখানো মন্ত্র, মহাবশীকরণ অদ্ভুত মন্ত্র। এই যে দেখেন দুষ্ট তাবিজের গুণ, এই যে দেখেন, দেখেন বিবাহের রাজি ও বশীকরণ, শত্রু 3 দিনের মধ্যে চিরতর খতম, গুন্ডি বন্ধ করা, বেহুলার বান কাটানো মন্ত্র, খিলবান মারার গুরুমুখী মন্ত্র, ভূত তাড়ানোর ধুলা পড়া, শত্রুর উপরে বিজয় লাভ করা, নজরবন্দির মন্ত্র। মানে অনেক আমল আছে, অনেক, কয়টা বলবো, আপনারা নিজেরা এগুলো দেখে নেন। তো যারা এই কিতাবটা নেবেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে এটা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আপনি ডেলিভারি ম্যানকে দিয়ে কিতাবটা সংগ্রহ করবেন।